দুস্থ মানুষজনের মুখে হাসি ফোটাতে দুর্গাপুজোর আগে নতুন বস্ত্র বিতরণ করল মালদার জাগরণ ওয়েলফেয়ার সোসাইটি। মহালয়া ও গান্ধী জন্মজয়ন্তীতে মালদা গাজোল ব্লকের হাতিমারি এলাকার খারনুনা গ্রামে এক হাজার জন শিশু ও বৃদ্ধ বৃদ্ধাদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়, তুলে দেওয়া হয় টিফিনের প্যাকেট। অনুষ্ঠানের শুরুতে ঢাকের বাজনা এবং আদিবাসীদের নৃত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। এদিনের অনুষ্ঠান প্রসঙ্গে কি বলছেন মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সদস্য শুভাশিস সরকার এবং অন্যান্যরা, শুনুন।
নমস্কার। উৎসবে আনন্দদান পরিচালনা এবং রূপায়ণে মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটি এবার ষষ্ঠ বর্ষ পূর্তি উপলক্ষে আজ গাজল ব্লকের খারনোনা গ্রামে এসে পৌঁছেছে। এই স্কুল প্রাঙ্গণে এসে আজকে হাজার জন মানুষদের মধ্যে আমরা নতুন বস্ত্র প্রদানের কর্মসূচি গ্রহণ করেছি এবং ইতিমধ্যে আমাদের বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমরা আজ সকাল থেকে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে মনোরঞ্জিত হয়ে এবং আগাম প্রাক শারদীয়ার শুভেচ্ছা বার্তা নিয়ে খারনোনা গ্রামের প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিতে চাই আমাদের নতুন বস্ত্রের সম্ভার। ধন্যবাদ সকলকে যারা আমাদের পাশে ছিলেন এবং আগামীতে যারা আমাদের পাশে থাকবেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির প্রত্যেক সদস্যবৃন্দ।
আপনার নাম পরিচয়
আমি শুভময় সরকার, মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির একজন সাধারণ সদস্য।
বলেন।
প্রতিবারের ন্যায় এবারও আমরা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে গাজল ব্লকের প্রত্যন্ত গ্রামে এসেছি। এই সারাউন্ডিং এলাকার প্রায় আট দশখানা গ্রামের পিছিয়ে পড়া যে সমস্ত বাচ্চা, তাদের আনন্দ বিনোদনের জন্য এখানে আসা হয়েছে। আমরা এই এলাকাতে দীর্ঘদিন ধরে কিছু কিছু আমরা এই বস্ত্র বিতরণ করে আসছি, তার সাথে সাথে কম্বল বিতরণ করে এসেছি। এই পূর্বে এই পূর্বে এই মাঠেতেও আমরা বস্ত্র বিতরণ করেছি, কম্বল বিতরণও করেছি। এবার আমরা একটা বড় অনুষ্ঠানটা জাগরণ মালদা ওয়েলফেয়ার সোসাইটির যে আমাদের অনুষ্ঠানটা,
দাদু দিদিরা দু মিনিট একটু বসো, বাচ্চাদের একটু ফাঁকা করে দিই। বা তোমাদের দিতে বেশি সময় লাগবে না, বাচ্চাদের একটু ঝামেলা আছে তাই দেরি হচ্ছে।
সেটাকে আমরা এবারে এই বছর এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সাফল্যমণ্ডিত করার জন্য এই এলাকার শৈলেন্দা, অমৃতদা এবং সর্বোপরি আমাদের স্কুলের যে হেডমাস্টার মশাই, ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি আমাদের জাগরণ মালদার যে সমস্ত সদস্য যারা আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতা করে আসছে, তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম পরিচয়।
আমার নাম অজিত কুমার দাস, সাধারণ সদস্য, উপদেষ্টা হিসেবে আমাকে নিয়োগ করা হয়।
এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা চক্ষু পরীক্ষক অজিত কুমার দাস, মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শুভজিৎ দাস, অন্যতম সদস্য বিকাশ মণ্ডল, প্রভাতী ভৌমিক, মিলি দাস। এছাড়াও ছিলেন বিশিষ্ট সমাজসেবী প্রদীপ লাহা ও কার্তিক পাল এবং Bharat scouts and guides Malda জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা। উপস্থিত ছিলেন মালদা সহযোগিতা সমিতির সম্পাদক বিশ্বজিৎ বোস সহ আরও অনেকে। বিশ্বজিৎ বোস সহ আরও বিশিষ্টজনেরা। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনা জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.